ओ सब कुछ ही मिटा।
বলিউড রঙ্গমঞ্চে দেখতে দেখতে প্রায় ৩ দশক পার করে দিলেন জনপ্রিয় অভিনেতা ববি দেওল। অভিনেতা বাবা ধর্মেন্দ্রের হাত ধরে অভিনয় জগতে প্রবেশ করেন তিনি। প্রথম দিকে সফলতা পেলেও একটা সময় ব্যর্থতার ছায়া আছড়ে পড়ে তার অভিনয় ক্যারিয়ারে। ফলে দীর্ঘ বিরতিতে চলে যান ববি। তবে দীর্ঘ বিরতি ভেঙে আবারও নিজের আপন ভুবনে ফিরেছেন তিনি, গড়েছেন ইতিহাস। সাম্প্রতিক সময়ে অ্যানিমেলে তার আবরার চরিত্রটি নিয়ে বেশ আলোচনা হয়েছে। আরিয়ান খান পরিচালিত ব্যাডস অফ বলিউডে তার উপস্থিতি নিয়েও দর্শকের মাঝে তৈরি হয়েছে নতুন করে আগ্রহ। অভিনেতাদের জীবনে উত্থান পতন খুব স্বাভাবিক একটি বিষয়। একটা সময় ছিল যখন ববির হাতে কোনো কাজ ছিল না, প্রযোজক পরিচালকেরা তাকে দেখে মুখ ফিরিয়ে নিতেন। কিন্তু বর্তমানে ববির কাজ দেখে প্রযোজক পরিচালকেরা হুমড়ি খেয়ে পড়ছেন এই অভিনেতার দরবারে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে সেই কঠিন সময়ের কথা অকপটে তুলে ধরেন ববি দেওল। তিনি জানান, কাজ পাওয়ার জন্য তাকে রীতিমতো অনুরোধ করতে হতো। অভিনেতা বলেন, আমি পরিচালক প্রযোজকদের অনুরোধ করতাম কাজ দেওয়ার জন্য, তাদের অফিসে যেতাম, কাজ না দিক অন্তত যেন তারা আমায় মনে তো রাখে। তবে ববি বলেন, হাল ছেড়ে দেয়নি কখনো। আমার মনে হয়েছিল আমি উঠে দাঁড়াতে পারব, কেউ যেন আমাকে ভিতর থেকে শক্তি জুগিয়েছিল, তাই আমি আবার ঘুরে দাঁড়াতে পেরেছি। বর্তমানে সিনেমা ও বিজ্ঞাপনে সমান তালে কাজ করে যাচ্ছেন ববি দেওল। তার হাতে এখন বেশ কয়েকটি সিনেমার কাজ রয়েছে, যা ২০২৬ সালে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।